আঠারোতমরা ঘরে বসে প্রতিষ্ঠানের সকল তথ্য কিভাবে পাবেন? প্রতিষ্ঠানের অবস্থা, কর্মপরিবেশ, শিক্ষার্থী সংখ্যা, যোগাযোগ ব্যবস্থা, নিয়োগপ্রাপ্ত বিষয়ে শূন্য পদ, শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধা সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উপায়। আমরা যারা আঠারোতম নিবন্ধনে অংশগ্রহণ করেছি, আর অর্থাৎ আমরা যারা আঠারোতম নিবন্ধনধারী, আমরা একটি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আমরা একটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল তথ্য কিভাবে পাবো সে বিষয়ে আজকের ভিডিওটি। প্রথম যে কাজটি আপনারা করবেন, প্রথম কাজটি হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের A to Z সকল তথ্য। এই A to Z সকল তথ্য পাবেন কোথায়? এই যে লিঙ্কটি দেয়া আছে, এই যে Sohopathi, Sohopathi W W dot Sohopathi dot com, এই যে লিঙ্কটি দেওয়া আছে এই ওয়েবসাইট। আমি এই প্রত্যেকটি ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্কগুলোতে ক্লিক করে দেখে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি কোন লিঙ্ক কী কাজে ব্যবহার করবেন। এখানে হচ্ছে সহপাঠী যে লিঙ্কটি, এই ওয়েবসাইটে সহপাঠী দিয়ে কিভাবে তথ্য দেখবেন এ বিষয়ে একটি ভিডিও পেজে দিয়ে দেবো, সেই বিষয়ে আপনারা দেখে নেবেন। এবং প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা যেভাবে দেখবেন, প্রতিষ্ঠানের শিক্ষার্থী সংখ্যা দেখার জন্য আপনারা এই যে এই যে W W dot B A N B E I S dot dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা হচ্ছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীর যে সংখ্যা, একটি প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী আছে সেই সংখ্যাগুলো আপনারা দেখতে পাবেন। এবং পরবর্তীতে আপনারা প্রতিষ্ঠানের বর্তমান কর্মরত শিক্ষার্থী এবং কর্মচারীদের তথ্য পেতে প্রতিষ্ঠানে যে কর্মরত শিক্ষার্থী এবং যে কর্ম কর্মচারী আছে, শিক্ষা শিক্ষক কর্মকর্তারা আছেন, তাদের তথ্য আপনারা কিভাবে পাবেন? সেক্ষেত্রে আপনারা W W dot E M I S dot gov dot B D এই পোর্টালে অপশানে যাওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে দেখতে পাবেন। এবং প্রতিষ্ঠানের সকল পাবলিক পরীক্ষার ফলাফল জানার জন্য, মানে ওই যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে চাচ্ছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের সকল পাবলিক যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল এই পাবলিক পরীক্ষার সকল তথ্যগুলো জানার জন্য কি পরীক্ষার রেজাল্টগুলো জানার জন্য আপনারা হচ্ছে এখান থেকে এই যে eboardresults dot com এই ওয়েবসাইট থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো আপনারা যারা আঠারোতমতে আবেদন করবেন আপনারা অবশ্যই এই চারটি যে ধাপ, এই চারটি ধাপ আপনারা অবশ্যই অনুসরণ করবেন, তাহলে আপনারা আঠারোতমতে একটি সকল প্রতিষ্ঠান সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।